নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। দেখুন এখানে মিষ্টি আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আমি আজকে করব মিষ্টি আলুর এক পিঠার রেসিপি। দেখুন এখানে চালের গুঁড়ো নিয়েছি, চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি বন্ধুরা। আমি কিন্তু আজকে অসাধারণ স্বাদে একটা মিষ্টি আলুর পিঠার রেসিপি করব। না, খুবই অসাধারণ লাগে খেতে। তাহলে বন্ধুরা পুরো ভিডিও দেখতে থাকুন, স্কিপ না করে। বন্ধুরা আমি কেমন করে মিষ্টি আলুর রেসিপি করছি পুরো ভিডিও দেখতে থাকুন, স্কিপ করলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাহলে পুরো ভিডিও দেখতে থাকুন। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার মেশ করানো হয়ে গেছে। এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি চালের গুঁড়ো দিয়ে ভালো করে একটা শক্ত ড করে নেব। দেখুন এইভাবে কিন্তু ভালো করে, মানে জল দেওয়া যাবে না, এইভাবে কিন্তু একটা শক্ত ড করে নেব আমি। এটা কিন্তু দারুণ খেতে লাগে বন্ধুরা, একবার হলেও আপনার বাড়িতে ট্রাই করবেন। এটা কিন্তু বাচ্চাদের টিফিনও দেওয়া যায়। দেখুন আর একটু আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু এটা মিষ্টি আলু, মিষ্টি আছে তার জন্য বেশি খেতে ভালো লাগে। আমি সামান্য দিয়ে দিলাম গুড়। দেখুন গুড় দিয়ে দিলাম, যেহেতু মিষ্টি আলু মিষ্টি তার জন্য অল্প একটু আমি গুড় দিয়ে দিলাম। বন্ধুরা আপনারা মানে একবার হলেও আমি যে পিঠাটা আজকে করছি মানে পুরো দেখতে থাকুন, একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন। দেখুন আবার একটু দিয়ে দিলাম আমি আটা, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু গমের আটা দিয়ে কিন্তু খুবই নরম হয়, তার জন্য একটু চালের আটা দিয়ে করলে কিন্তু বেশি ভালো হয় এই পিঠাটা। দেখুন একটা শক্ত ডো আমি করে নিয়েছি, ভালো করে আমি শক্ত ডো করে নিয়েছি। আর এখানে একটা চাকতি নিয়েছি বন্ধুরা, আর আমি এখন এখানে চাকতি নিয়েছি। আর এখানে একটা লেচি কেটে নিয়ে নেব। এখানে চাকতিতে দিয়ে দেবো সামান্য একটু চালের গুঁড়ো, মানে আটা দিয়ে দেবো। দেখুন এইভাবে কিন্তু আমি একটা লেচি কেটে নিয়েছি। লেচিটা ভালো করে বেলে নেব। দেখুন এইভাবে কিন্তু রুটির মতো করে আমি বেলে নেব। খুব সহজেই কিন্তু এই পিঠাটা করা যায়। দেখুন আমি কিন্তু একটা ছোট গ্লাস নিয়েছি, কিন্তু এই গ্লাস দিয়ে কিন্তু আমি ছোট ছোট কেটে নেব।
মা
দেখুন এইভাবে কিন্তু আমি করে নিয়েছি। দেখুন এই সুন্দর কি সুন্দর করে উঠছে।
ডিমটা খাইনি,
এইভাবেই কিন্তু আমি সব কেটে নেব পিঠা।
এই ডিমটা খেতে মনে হচ্ছে।
এই পিঠাটা কিন্তু বাচ্চাদের টিফিনও দেওয়া যেতে পারে বন্ধুরা, স্কুলে যদি যায় স্কুলে কিন্তু টিফিনও দেওয়া যেতে পারে।
মা বাড়িতে চলো, মা বাড়িতে চলো, মা বাড়িতে চলো, মা
তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কেমন করে করছি।
বাড়ি।
দেখুন আমি কিন্তু এরকম করে কেটে নিচ্ছি সব। তাহলে দেখে বুঝতেই পারছেন বন্ধুরা কি সহজে কিন্তু এই পিঠাটা করা যায়, খুব সহজেই একেবারে হয় পিঠে।
কোনটা দিয়ে বাড়তে যাও, কোনটা থেকে পাতা নিয়ে আসবেন?
দেখুন এইভাবে কিন্তু খুব সহজে উঠে যাবে। এইভাবে এক এক করে আমি সব উঠিয়ে নেব।
এগুলা।
দেখুন এইভাবে কি সুন্দর হয়েছে শেপটা। তাহলে আমি এইভাবেই করে নেব সব পিঠে।
বন্ধুরা একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এই মিষ্টি আলুর এই পিঠার রেসিপিটা কেমন খেতে হয়, দারুণ খেতে হয়। না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখুন আমার সব কিন্তু করানো হয়ে গেছে। কিন্তু অনেক দেখুন এখানে কড়াই আমি বসিয়ে দিয়েছি, তেলও গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। দেখুন এইভাবে কিন্তু আমি সব, দেখুন এইভাবে কিন্তু এক এক করে সব পিঠা দিয়ে দেবো আমি। দেখুন এইভাবে কিন্তু আমি সব দিয়ে দেবো। সব কিন্তু একসঙ্গে আমার ভাজা হবে না, একেবারে কিন্তু এটা আমি লো আঁচে ভেজে নেব। দেখুন উলট পালট করে ভালো করে আমি লাল করে ভেজে নেব বন্ধুরা। তাহলে বুঝতে পারছেন তো ওই কতটা টেস্টি হবে এই পিঠের রেসিপি। এটা কিন্তু যে কেউ সবাই করতে পারে।
তারপরে মাছ আনলাম, ডিম আনলাম, যাবো
দেখুন এটা কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব।
গেলাম বাড়ি, তারপরে বাড়ি, তারপরে
এটা কিন্তু মুচমুচেও হয়েছে খুবই, কারণ যেহেতু চালের গুঁড়ো তার জন্য কিন্তু খুবই মুচমুচে। আটার হলে কিন্তু নরম হতো, এটা কিন্তু খুবই মুচমুচে। দেখুন বাকি সব যা আছে পিঠেগুলো সব আমি এরকম করে ভেজে নেব।
যাবো এখানে
দেখুন এইভাবে কিন্তু আমি দিয়ে দেবো এক এক করে আরও সবগুলোই।
ভাঙবো, কতটা ভাঙতে পারি
বন্ধুরা এই পিঠেটা কিন্তু খুবই ভাজা সহজ, যে কেউ পারবে এটা। আপনারা একবার বাড়িতে ট্রাই করুন। দেখুন কি সুন্দর ফুলছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন আপনারা, কিন্তু ফুলছেও কিন্তু।
এখন এখন কি করি, আম সিদ্ধ করবো। আম সিদ্ধ করে আর পালাবো,
এই পিঠেটা কিন্তু ভাজতেও ভালো লাগে, কিন্তু তাড়াতাড়ি হয় আর ফুলকো ফুলকো হয়ে যায়, দেখতেও ভালো লাগে, এমনকি খেতেও ভালো লাগে।
দিলাম, বড়া আনবো, এখানে দিলাম,
উলট পালট করে লো আছে, এটা কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে, মুচমুচে হবে না। দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব কিন্তু আমার ভাজা হয়ে গেল। দেখুন বন্ধুরা আমার কিন্তু সব ভাজা পিঠে ভাজা হয়ে গেল। তাহলে বন্ধুরা আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করবেন। দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে, দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কি সুন্দর সফট হয়েছে আর উপরটা খুব মুচমুচে হয়েছে। তাহলে
একটা দিতে হবে, একটা দিতে হবে, একটা
দেখে কিন্তু বুঝতেই পারছে আর ফুলছে কেমন দেখুন। আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে না এটা কোন পিঠে, মনে হচ্ছে মালপোয়া দেখতে।
একটা দিতে হবে, একটা দিতে হবে, একটা দিতে হবে, একটা দিতে হবে, একটা হবে, একটা হবে, একটা হবে, একটা হবে, একটা হবে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।